একদিকে দিল্লির কেন্দ্রীয় ক্ষমতা, অন্যদিকে নবান্নের দাপট। একজন দেশের প্রধানমন্ত্রী আর একজন বাংলার মুখ্যমন্ত্রী। দুইজনেই শক্তিশালী, দুইজন তাদের শাসনকালে অসংখ্যবার শিরোনামে এসেছে, দুইজন বিতর্কিত। কিন্তু আসল প্রশ্ন হলো, কে ভালো কাজ করছেন, কার নীতিতে দেশ ও রাজ্যের মানুষের জীবনে এসেছে প্রকৃত পরিবর্তন। আজকের কোনো স্লোগান নয়, কোনো আবেগ নয়, শুধু বাস্তব তথ্যের আলোয় আমরা দেখব মমতা ব্যানার্জি এবং নরেন্দ্র মোদীর সরকার কে সত্যি জনগণের পাশে দাঁড়িয়েছে। এই তুলনা সম্পূর্ণ থাকবে নিরপেক্ষ। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিও দেখলে আপনাদের চিন্তাভাবনা সম্পূর্ণ পরিবর্তন হবে। ছাত্র রাজনীতি থেকে উঠে এসেছেন দীর্ঘ বাম শাসনের অবসান ঘটিয়ে যিনি বাংলার মানসদের বসেন। রেলমন্ত্রী থেকে শুরু করে টানা তিনবার মুখ্যমন্ত্রী, তার যাত্রা একটি লড়াকু অধ্যায়। তার রাজনীতি মূলত মাঠের রাজনীতি, সরাসরি জনগণের সাথে যোগাযোগ ও সামাজিক সুরক্ষার ওপর নির্ভরশীল। নরেন্দ্র মোদী সংগঠন থেকে শুরু করে গুজরাটের মুখ্যমন্ত্রী এবং বর্তমানে টানা তৃতীয়বারের মতন ভারতের প্রধানমন্ত্রী। তার শাসনধারা মূলত কেন্দ্রীয় নিয়ন্ত্রণ, কঠোর নীতি নির্ধারণের দৃঢ় ও অর্থনৈতিক কাঠামোগত পরিবর্তনের ওপর জোর দেয়। প্রথম ও সবথেকে গুরুত্বপূর্ণ ক্ষেত্র হলো অর্থনীতি। মোদী সরকার বড় পদক্ষেপগুলির মধ্যে অন্যতম হলো GST, পণ্য ও পরিষেবা কর, যা এক দেশ আর একটা কঠোর এনেছে। ডিজিটাল ইন্ডিয়া, স্টার্ট আপ ইন্ডিয়া এবং মার্কেট ইন ইন্ডিয়া প্রকল্পগুলিকে দেশের গ্লোবাল ম্যানুফ্যাকচারিং হাব বানানোর চেষ্টা করেছে। অবকাঠামো উন্নয়নে বিশেষ করে জাতীয় সড়ক ও বন্দরের ক্ষেত্রে বিশাল বিনিয়োগ দেখা গেছে। এর ফলস্বরূপ ভারত বিশ্বের দ্রুত বর্ধনশীল বৃহৎ অর্থনীতিগুলির মধ্যে একটি পরিণত হয়েছে। তবে সমালোচনাও কম নয়। বিরোধীরা প্রায়শই বেকারত্বের উচ্চ হার, মূল্যবৃদ্ধি এবং ছোট ব্যবসায়ীদের ওপর নোটবন্দি বা GST-র প্রভাব নিয়ে প্রশ্ন তোলে। রাজ্যের অর্থনীতি মমতা ব্যানার্জির সরকার। পশ্চিমবঙ্গের অর্থনীতিতে মমতা সরকারের মূল জোর হলো সামাজিক প্রকল্পগুলির মাধ্যমে সরকারি হাতে অর্থ পৌঁছানো। কন্যাশ্রী, লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথীর মতন প্রকল্পগুলি তৃণমূল স্তরের মানুষের জীবনে বিশাল প্রভাব ফেলেছে। এতে রাজ্যের মানুষ কর্মক্ষমতা ও সামাজিক নিরাপত্তা বাড়ছে। অন্যদিকে ঘাটতি, সমালোচকরা অভিযোগ করেন যে এই সরকার শিল্পের বিনিয়োগ আকর্ষণ করতে ব্যর্থ হয়েছে। রাজ্যের নতুন শিল্প ও বড় বেসরকারি উদ্যোগের অভাবের কারণে বেকারত্বের সমস্যা এখনও বিদ্যমান। রাজ্যের রাজস্ব মূলত সামাজিক খাতে ব্যয় হওয়ার কারণে অর্থনৈতিক পরিকাঠামো নির্বাচন ঘাটতি দেখা যায়। মোদী সরকার কাঠামোগত পরিবর্তনের বিশ্বাসী আর মমতা সরকার সামাজিক সুরক্ষা। কার পথ সঠিক সেটা সিদ্ধান্ত নেবেন আপনারা নিজে। অর্থনৈতিক বাইরে শিক্ষা, স্বাস্থ্য, নারী সুরক্ষা এবং গ্রামীণ উন্নয়নে এই সূচকগুলি কার পাল্লা ভারী? কেন্দ্রীয় ন্যাশনাল এডুকেশন পলিসি বা NEP এবং আয়ুষ্মান ভারত স্বাস্থ্য প্রকল্প সারা দেশে পরিবর্তন আনার চেষ্টা করেছে। অন্যদিকে রাজ্যের স্বাস্থ্যসাথী এবং শিক্ষার ক্ষেত্রে কন্যাশ্রীর মতন স্কিমগুলি নির্দিষ্ট লক্ষ্যযুক্ত জনগোষ্ঠীর মধ্যে প্রভাব ফেলেছে। তবে সরকারি ডেটা অনুযায়ী গ্রামীণ শিক্ষা ও স্বাস্থ্য পরিষেবার মনোনয়ন এখন একটি বড় চ্যালেঞ্জ, যা কেন্দ্র ও রাজ্য উভয়কেই ভাবাচ্ছে। পশ্চিমবঙ্গের উন্নয়নে একটি বড় বাধা হলো কেন্দ্র ও রাজ্যের মধ্যে ক্রমাগত টানাপোড়েন।
কেন্দ্রীয় অভিযোগ করেন, রাজ্যে কিছু কেন্দ্রীয় প্রকল্পের নাম ও লোগো পরিবর্তন করে সেগুলি বাস্তবায়নে বাধা দেয়। আবার রাজ্য সরকারের অভিযোগ, ন্যায্য পাওনা টাকা বা বিভিন্ন প্রকল্পের অর্থ কেন্দ্র আটকে রাখে। এই রাজনৈতিক সংঘাতের ফলে সাধারণ মানুষের ক্ষতিগ্রস্ত হচ্ছে। মোদী সরকারের প্রধানমন্ত্রীর আবাস যোজনা এবং অন্যান্য গ্রামীণ প্রকল্প দেশের গ্রামীণ কাঠামো পাল্টে দেওয়ার দাবি করা হয়। বিপরীতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার নিজস্ব গ্রামীণ প্রকল্পগুলি প্রান্তিক মানুষের কাছে পৌঁছায়। বিতর্ক এখনও কেউ প্রকৃত অর্থে কতটুকু সাফল্য এনেছে। দুই নেতার নেতৃত্বে দেওয়ার ধরন বিস্তর ফারাক। মোদী তার নেতৃত্বে শৈল শক্তি, কেন্দ্রীয় নিয়ন্ত্রণের ওপর থেকে নীতি আরোপ আর টপ ডাউন অ্যাপ্রোচের ওপর নির্ভরশীল, কিন্তু জাতীয় ও আন্তর্জাতিক মঞ্চে ভারতের মুখ হিসাবে পরিচিত। তার প্রশাসনিক দৃঢ় ও দুর্নীতির বিরুদ্ধে কঠোর পদক্ষেপের জন্য তিনি প্রশংসিত। যদিও বিরোধীরা প্রায়শই অভিযোগ করেন তার সরকার সমালোচকদের কণ্ঠস্বর রুদ্ধ করতে চায়। মমতা ব্যানার্জি তিনি হলেন একটা ফাইটার প্রতিমূর্তি, যার নেতৃত্ব জনগণের সাথে সরাসরি যোগাযোগ ও মাঠ পর্যন্ত রাজনীতি, গ্রাসরুট ও পলিটিক্স এর ওপর নির্ভরশীল। তিনি একজন আবেগপ্রবণ ও জনমুখী বক্তা। তবে সমালোচকরা তার সরকারের বিরুদ্ধে রাজনৈতিক হিংসা, জনপ্রশাসন এবং প্রশাসনিক অতি নিয়ন্ত্রণের অভিযোগ তোলেন। দুই নেতৃত্ব অত্যন্ত ক্যারিজম্যাটিক এবং তাদের নিজস্ব ভোট ব্যাংক তৈরিতে সফল। কে বেশি কার্যকর, যিনি অর্থনৈতিক কাঠামো পাল্টাতে চান তা নিয়ে যিনি সামাজিক সুবিধা দিতে চান? জনতা জনার্দন কি বলছে, মাটির বাস্তবতা কী? একটা দল যখন বড় উন্নয়নমূলক প্রকল্পের কথা বলে, তখন দল সামাজিক সুরক্ষা নিশ্চিত করার কথা বলে। একজন কৃষক যখন কিষাণ সম্মান নিধি পান, তখন একজন মহিলা পান লক্ষ্মীর ভান্ডার। বিভিন্ন ভোটের ফলাফল, মিডিয়া বিশ্লেষণ এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রেন্ডে দেখা যায় এই দুই নেতার প্রতি মানুষের ভালোবাসা ও সমর্থন সমানভাবে বিভক্ত। এক পক্ষ তাদের মধ্যে শক্তিশালী ও দূরদর্শী নেতা দেখেন, অন্য পক্ষ দেখেন নজরবন্দি ও প্রতিবাদী কণ্ঠ। কিন্তু দিনের শেষে সাধারণ মানুষের আসল প্রশ্ন হলো, আমাদের জীবনযাত্রার মান কতটা উন্নত হয়েছে, বেকার যুবকদের জন্য কর্মসংস্থান কতটা তৈরি হয়েছে, সাধারণ পণ্যের দাম কতটা কমছে, নারী ও শিশুরা কতটা সুরক্ষিত? এই প্রশ্নগুলোর উত্তর আসলে জনগণের রায়কে প্রভাবিত করবে। কে ভালো, মমতা না মোদী? আপনারা তথ্যেও আলোচনা দেখলেন। উভয় সুস্পষ্ট সাফল্য যেমন আছে, তেমনি আছে ত্রুটিপূর্ণ ক্ষেত্র। নরেন্দ্র মোদী দেশকে বিশ্বের মঞ্চে এক নতুন পরিচিতি দিয়েছেন। মমতা ব্যানার্জি রাজ্যের প্রান্তিক মানুষের জন্য এক শক্তিশালী সামাজিক সুরক্ষা বলয় তৈরি করেছেন। এই চূড়ান্ত উত্তর কোনো বিশেষজ্ঞ দিতে পারবেন না। উত্তর লুকিয়ে আছে একমাত্র সময়ের গর্ভে, এক গণতন্ত্রের কণ্ঠস্বর আর আপনাদের ভোটের ওপরে। তাই আশা করব আপনারা ভোট দিয়ে বিচার করবেন কে শ্রেষ্ঠ, মমতা ব্যানার্জি না অভিষেক প্রধানমন্ত্রী নরেন্দ্র বন্দ্যোপাধ্যায়, নরেন্দ্র মোদী। বন্দ্যোপাধ্যায় বলতে ভুল হয়েছে, সরি, ক্ষমা করতে হবে। নিশ্চয়ই কোনো অন্য ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।